এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ঠান্ডায় লন্ডনকেও টেক্কা কলকাতার। দক্ষিণবঙ্গের 8 জেলায় শৈত্যপ্রবাহ। আজকের আবহাওয়া কেমন থাকবে? তো আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট হাওয়া অফিসের তরফ থেকে। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো কলকাতা সত্যিই যেন লন্ডন পরিণত হলো। ঠান্ডা নিরিখে লন্ডনকে টেক্কা দিচ্ছে শহর কলকাতা। গত 7ই ডিসেম্বর রবিবার কলকাতা সর্বোচ্চ তাপমাত্রা নেমে গিয়েছিল 15 ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে লন্ডনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে আবাদে হিমশীতল হাওয়া বাংলায় ঢুকছে। আপাতত বাংলার বুকে কোনো দুর্যোগের সম্ভাবনা নেই বললেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন শুধু শীত আর শীত। হাওয়া অফিস জানাচ্ছে আগামী 7 দিন এরকমই থাকবে হাওয়ার দাপট। আজ থেকে সপ্তাহে প্রথম প্রথম দিনও ঠান্ডা থাকবে কলকাতায়। আপাতত উত্তরে হাওয়া কোনো বাধা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়া। দক্ষিণবঙ্গের আলিপুর আবহাওয়া অফিস লেটেস্ট আপডেট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রামে মারাত্মক শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বাড়বে 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়া কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করবে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা 10 ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করবে। আগামী 7 দিন দক্ষিণবঙ্গে টানা জাঁকিয়ে শীত বিরাজ করবে। এছাড়াও বাজায় থাকবে ঘন কুয়াশার দাপট, মাঝে মধ্যে মেঘলা আকাশ দেখা মেলে। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। উত্তরবঙ্গে শীতের কামড় ব্যবহৃত রয়েছে। উত্তরবঙ্গে শীতের সঙ্গে কুয়াশার চিন্তা বাড়ছে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে সকাল সকাল মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কুয়াশার কারণে সকালবেলার যান চলাচল বিঘ্ন হতে পারে বলেই খবর। এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের সর্বোচ্চ তাপমাত্রা 5 থেকে 10-এর মধ্যেই থাকবে।